বিশ্বের সবচেয়ে সুখী দেশ। সুখী দেশের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে নর্ডিক দেশগুলোর কথা। টানা অষ্টমবারের মতো সুখী দেশের তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে Finland. আর এবছর ১৪৭ দেশের এই তালিকায় বাংলাদেশের অবস্থান ১৩৪তম। গত বছর ১৪৩টি দেশের মধ্যে ১২৯তম অবস্থানে ছিল বাংলাদেশ। প্রতি বছর জাতিসংঘের ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে উপলক্ষে World Happiness Report প্রকাশ করা হয়, যেখানে বিশ্বব্যাপী সুখী দেশের তালিকা নির্ধারণ করা হয়। এই তালিকায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান আশঙ্কাজনকভাবে নিচের দিকে নেমেছে। তবে ইউরোপের দেশগুলো বরাবরই শীর্ষ অবস্থানে আছে। ২০২৫ সালে সবচেয়ে সুখী দেশের তালিকায় আছে Finland, Denmark, Iceland, Sweden, Netherlands, Costa Rica, Norway, Israel, Luxembourg ও মেক্সিকো। কিন্তু কিভাবে নির্ধারিত হয় সুখের সীমানা? এই তালিকা তৈরিতে মূলত বিবেচনায় নেওয়া হয় ৬টি বিষয়: মাথাপিছু আয়, সামাজিক সুরক্ষা, গড় আয়ু, দুর্নীতির ধারণা, ব্যক্তি স্বাধীনতা এবং উদারতা। ১৪৭টি দেশের মানুষের মতামত এবং বিভিন্ন সূচকের ওপর ভিত্তি করে তৈরি হয় এই তালিকা। তারপরও কিন্তু আমেরিকার মতো ধনী দেশ শীর্ষে আসতে পারেনি। নর্ডিক দেশগুলোই বা কেন ধারাবাহিকভাবে এই তালিকার শীর্ষে? Finland ও অন্যান্য নর্ডিক দেশগুলো উচ্চমানের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও সামাজিক সহায়তা প্রদান করে থাকে, অর্থাৎ মৌলিক চাহিদার সবটুকুই পূরণ হয় নাগরিকদের। তবে শুধু জীবনের মান বা নিরাপত্তাই নয়, এই তালিকা প্রস্তুতকারী গ্যালাপের ব্যবস্থাপনা পরিচালক ইলানা রন লেভি বলছেন, সামাজিক কল্যাণমূলক কাঠামোর পাশাপাশি মানুষের আচরণও বড় একটি ভূমিকা রাখে সুখী হবার ক্ষেত্রে। তিনি বলেন, কল্যাণমূলক রাষ্ট্র গঠন করলেই হারিয়ে যাওয়া মানিব্যাগ ফিরে পাওয়া যাবে তেমনটা নয়, বরং ব্যক্তি পর্যায়ে নাগরিকেরা একে অপরের প্রতি সম্মান বজায় রাখবে এবং যত্নবান হবে। World Happiness রিপোর্টের প্রতিষ্ঠাতা সম্পাদক জন হেলিওয়েল বলেন, Finland এর সুখের আরেকটি কারণ হল তাদের মধ্যে ভোগবাদী মানসিকতা কম। আজকের যুগে বস্তুগত বিষয় নয়, বরং ব্যক্তিগত উন্নয়নে বেশি মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ। মানুষ তার পাশের মানুষটিকে যতটা খারাপ ভাবে, বাস্তবে তারা ততটা খারাপ নয়। এই উপলব্ধি থাকলে আপনি আরও সুখী হবেন বলেই মনে করেন তিনি। এবার সুখী দেশের তালিকায় যুক্তরাষ্ট্র ও ইউরোপের কিছু দেশ নিচে নেমে আসার কারণ হিসেবে সামাজিক আস্থার অভাব, রাজনৈতিক মেরুকরণ বড় ভূমিকা রেখেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। ২০২৪ সালে প্রথমবারের মতো শীর্ষ ২০ থেকে ছিটকে যাওয়ার পর ২০২৫ সালের তালিকায়ও যুক্তরাষ্ট্র ২৪ নম্বরে নেমে এসেছে। সংশ্লিষ্টরা জানান, যুক্তরাষ্ট্রের এই পতনের অন্যতম কারণ হল ৩০ বছরের কম বয়সী তরুণদের মধ্যে সুখের অনুভূতি হ্রাস পাওয়া।
এই তালিকার সবচেয়ে নিচের দিকে রয়েছে আফগানিস্তান। এছাড়া সিয়েরা লিওন, লেবানন, মালাউই এবং জিম্বাবুয়েও তালিকার নিচে অবস্থান করছে। সুখী দেশের এই তালিকা থেকে বোঝা যায় সামাজিক আস্থা, কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং জীবন সম্পর্কে দৃষ্টিভঙ্গিতেই মূলত মানুষের সুখ নির্ধারণ হয়।